কি? বাঙালি আমি ইতিহাস থেকে শিক্ষা নিলাম কি? বাঙালি আমি বাংলার তরে রেখে গেলাম কি? বাঙালি আমি স্বাধীনতার মর্ম বুঝি কি? বাঙালি আমি গণতন্ত্রের অর্থ খুঁজি কি? বাঙালি আমি বাঙালি সে তো জন্মে বাংলাদেশে, বাঙালি কবে হব আমি বাংলা ভালো বেশে রে, বাংলা ভালোবেসে। বাঙালি কবে হব আমি বাংলা ভালো বেশে রে, বাংলা ভালোবেসে। বাঙালি আমি আমার ছেলেকে ডাকি না বাঙালি নামে, বাঙালি আমি বাঁধি না বাসা শহর ছেড়ে গ্রামে। বাঙালি আমি চিনি নাই আজ তারা মন বিবিকে, বাঙালি আমি ভুলতে বসেছি হাসন লালনকে। বাঙালি আমি আমার ছেলেকে ডাকি না বাঙালি নামে, বাঙালি আমি বাঁধি না বাসা শহর ছেড়ে গ্রামে। বাঙালি আমি চিনি নাই আজ তারা মন বিবিকে, বাঙালি আমি ভুলতে বসেছি হাসন লালনকে। বাঙালি আমি বাঙালি সে তো জন্মে বাংলাদেশে, বাঙালি কবে হব আমি বাংলা ভালো বেশে রে, বাংলা ভালোবেসে। বাঙালি আমি একতারা ছেড়ে হাতে নিয়েছি গিটার, বাঙালি আমি মাছে ভাতে নেই তো এখন আর। বাঙালি আমি আমার বধূকে দেখি না বাঙালি সাজে, বাঙালি আমি বাংলায় আমার গানেতে না বাজে। বাঙালি আমি একতারা ছেড়ে হাতে নিয়েছি গিটার, বাঙালি আমি মাছে ভাতে নেই তো এখন আর। বাঙালি আমি আমার বধূকে দেখি না বাঙালি সাজে, বাঙালি আমি বাংলায় আমার গানেতে না বাজে। বাঙালি আমি বাঙালি সে তো জন্মে বাংলাদেশে, বাঙালি কবে হব আমি বাংলা ভালো বেশে রে, বাংলা ভালোবেসে। বাঙালি কবে হব আমি বাংলা ভালো বেশে রে, বাংলা ভালোবেসে। বাঙালি আমি ইতিহাস থেকে শিক্ষা নিলাম কি? বাঙালি আমি বাংলার তরে রেখে গেলাম কি?
বাঙালি আমি স্বাধীনতার মর্ম বুঝি কি, বাঙালি আমি গণতন্ত্রের অর্থ খুঁজি কি। বাঙালি আমি বাঙালি সে তো জন্মে বাংলাদেশে, বাঙালি কবে হব আমি বাংলা ভালোবেসে রে, বাংলা ভালোবেসে। বাঙালি কবে হব আমি বাংলা ভালোবেসে রে, বাংলা ভালোবেসে। আরে ও বাঙালি, বাংলার তরে রেখে গেলা কি।